প্যাকেট মশলা দিয়ে গরু গোশের কালা ভুনা করব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? গরু গোশটা ভালোভাবে পরিষ্কার করে কাইটে নিয়েছি। দিয়ে দেব আদা রসুন বাটা, দুই চা চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই প্যাকেটটা দুই কেজি গোসের ভিতরে দেওয়া যাবে। আমি এক কেজি গোস নিয়েছি, তাই অর্ধেক মশলা দেব। কালাভুনার মশলা প্যাকেটের ভিতর দুইটা মশলা থাকে, এটা হচ্ছে রাঁধুনি মশলা আর ওইটা হচ্ছে কালাভুনার মশলা। এটা পুরাটাই দিয়ে দেবো, এটার ভিতরে অল্প একটুখানি ছিল। দিয়ে দেবো সরিষার তেল। কালা কালাভুনা সরিষার তেল দিয়ে করতে হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ কুচি। গোশটা ভালোভাবে মাইখা নেব। যত সুন্দরভাবে মাখবো তত কিন্তু গোশটা অনেক মজা হবে। আর এমনভাবে মাখবো যেন মাখনের মধ্যে অর্ধেকখানি হয়ে যায়। গোশটা মাখানো হয়ে গেছে, চুলায় ঝাল ধরিয়ে দিয়েছি। দেখুন মাখানোর মধ্যেই অর্ধেক কালার চলে আসছে। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব। গোশের থেকেই অনেক পানি বের হইবে, ওই পানিতেই গোশটা কষানো হয়ে যাবে। আবারও ঢাকনা ঢাকনাটা উঠিয়ে গোশটা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন গোশের থেকে কত ঝোল বের হয়েছে। এই ঝোলেই গোশটা কষানো হয়ে যাবে। আর কালারটাও কত সুন্দর হয়েছে। গরু গোশটা কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো গরম পানি। বেশি দিব না, অল্পই দেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কালাভুনাটা প্রায় হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন বাগার দিয়ে নেব। বাগারের জন্য দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি আর দুইটা শুকনো মরিচ। বেশি মরিচ দিলাম না, বাচ্চা আছে তো ঝাল খেতে পারবে না, তাই। ফোড়নটা ভালোভাবে ভাইজা নেব। ফোড়নটা দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটার ভিতর দিয়ে দিব কতটুকু গুড়।
বাগারটা এই গোসের ভিতরে ঢাইলে নেব। ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নেব। কালাভুনা রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।